Welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রতিদেব গেছে অফিস, শনিবার, এই শনিবারটা ছুটি নেই, প্রথম শনিবার। তো বুবলাইকেও স্নান করবো, তেল মাখিয়ে উঠোনে ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু এখন তো নান্টুপুটো অবস্থায় রয়েছে, ওই জন্য দেখাতে পারছি না, ঠিক আছে। আসছে, একবার ঘরে যাচ্ছে, একবার আসছে। তো চলো মেয়েকে স্নান করবো, তারপর আমি স্নান করবো। তো আসছি আবার। এই শীতকালটা পড়ে যাচ্ছে না, এদিকে রাত্রে ফ্যান চালিয়ে শুতে হচ্ছে, মানে শুচ্ছি, এদিকে রোদ্দুরটা থেকে উঠতে ইচ্ছা করছে না। তো চলো আসছি আবার। এটা বুলুন, এটা প্যারাশুট, প্যারাশুটকে বুলুন বলছো। ওইদিকে খেলনা, আর এখানে স্ক্র্যাপ বুক নিয়ে বসেছে আমার সোনা। এটা কি মা? Tower bridge. হ্যাঁ, চুল বেঁধে দিয়েছি বুবলাকে আজকে দুটো, অনেকদিন পর। ও বাবালে, ও বাবালে, ষাট ষাট। আমার মেয়েও আমাদের দুজনের মতন কফি লাভার হয়েছে। আমি তো কফি খেতে খুবই ভালোবাসি, প্রতিদেবও বাসে, মেয়েটাও হয়েছে তাই। এই যে এখন শনিবার সন্ধ্যার কফি পার্টি হচ্ছে আমাদের।
ধরো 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 ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, তুমি ধরে থাকো।
দেখো পুরো প্যাকিং করে হাত দুটো তো গ্লাভসে পরিয়ে দিয়েছিলাম, খুলে ফেলেছে। হাত দুটো এবার বরফ হয়ে যাবে। হাত দুটো আয় জ্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিই। ঘড়ির কাঁটায় দেখবে কটা বাজে, ঘড়িতে এখান থেকে দেখা যাচ্ছে না, 12:30। এরা দুজনে কি করছে দেখো, দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? আমার ঘুম পেয়েছে, লাইট জ্বালিয়ে এইসব করছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।